দুদিন আগে প্রথম আলো এবং ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে বেশ কিছু মানুষের বিদ্বেষমূলক কথাবার্তার বিপরীতে একটা ভিডিও কন্টেন্ট দিয়েছিলাম। আপনারা সেখানে অনেক মন্তব্য করেছেন, মন্তব্য পড়তে বলেছেন আমাকে। আমি মন্তব্য পড়ি, আমি সেই মন্তব্যগুলো পড়ার ভিত্তিতে কিছু কথা আবার বলতে চাই। অনেকেই দেখবেন না, কারণ আপনারা অনেকে বলছেন আমার ভিডিও আর দেখবেন না, আমাকে আনসাবস্ক্রাইব করবেন বলে কমেন্ট লিখছেন, করেছেন বলেও কমেন্ট লিখেছেন। আনসাবস্ক্রাইব যে করছেন আপনারা অনেকে, সেটা তো আমি দেখতেই পাচ্ছি। যা যা আপনারা বলেছেন, যা যা লিখেছেন, মোটা দাগে আমি আসলে এর বাইরে তেমন কিছু ভাবিনি। আপনারা যা করেছেন এটা প্রত্যাশিত ছিল। আমি এই কারণে এই কথাটা বললাম যে আমি জেনে শুনে বুঝে এই কাজটা করেছি। কেন করেছি সেই জবাব একটু দেওয়ার এবং আপনাদের মন্তব্যে আমার কিছু জিনিস ক্ল্যারিফাই করার দরকার ছিল বলে মনে হয়, দরকার আছে বলে মনে হয়। যারা মন্তব্যগুলো করেছেন তারা হয়তো আমার ভিডিও আর দেখছেন না, তারপর একটু বলে রাখা দরকার। আমরা জাতির এই সংকটময় সময়ে আমি প্রায় বলছি যে আমি আমার এই জার্নিটাই আমরা কিভাবে গেলাম সেটার একটা রেকর্ড থাকুক, এটাও একটা গুরুত্বপূর্ণ ফেনোমেনন। আমি একটু পেছনে যাই, একটু স্মৃতিচারণ করি। সেটা হচ্ছে তখন আমি ব্লগে লিখি। ব্লগে সে সময় নানান ইস্যুতে তো লেখা হয়, কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে বেশ কিছু লেখা লিখেছিলাম এবং আমার স্পষ্টভাবে মনে আছে ভীষণ রকম গালিগালাজের শিকার হতাম তখন। ব্লগের তো নিচেই কমেন্ট করা যায়, অনেকে কমেন্ট করতেন, পাল্টাপাল্টি ডিবেট হতো। সেই ব্লগের ফেসবুকে যখন এটা দেওয়া হয়েছে সেখানে লোকজনের নেগেটিভ মন্তব্য প্রচুর প্রচুর। সেদিনও সেই ব্লগের লেখা একজন খুব গুরুত্বপূর্ণ লেখক ছিলেন, তার সাথে স্মৃতিচারণ করছিলাম, তিনি আর আমি এই ব্যাপারে ক্রমাগত লিখে গেছি, গালি খেয়েছি, কিন্তু আমরা লেখা বন্ধ করিনি। আস্তে আস্তে সেই পরিবর্তন হয়েছে। আজকে যখন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের অনেককে আমরা খুব কথা বলতে দেখি, আমরা অনেকে হয়তো ধারণাও করতে পারবো না এর বিরুদ্ধে লেখা একটা সময় কি কঠিন কাজ ছিল। সো আমাদের আসলে সমাজ কিভাবে নেবে সেটা নিয়ে না ভেবে সঠিক যেটা মনে করি, আমরা সঠিক যেটা মনে করি সেটা যে সবসময় সঠিক হবে not necessarily, এটা ভুলও হতে পারে, কিন্তু বিশ্বাসের জায়গাটা নিয়ে কথা বলা দরকার। আমি যতদূর মনে করতে পারি আমার ব্লগের প্রথম লেখাটা ছিল পিটিয়ে মানুষ মেরে ফেলার বিরুদ্ধে। আমিন বাজারে ছজন তরুণকে ডাকাত সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল, যদিও দেখা গেছে এরপর তারা ডাকাত না। এটা নিয়ে আমরা খুব দুঃখ পেলাম, কারণ ওরা ডাকাত না। আমাদের সমাজের পারসেপশন হচ্ছে ডাকাত যদি কেউ হয়ে থাকে তাকে পিটিয়ে মেরে ফেলা যাবে। আমরা করি এই কাজটা, ডাকাত দূরেই থাকুক, সামান্য পকেট মার, সামান্য পকেট মার, চোর, এদেরকে আমরা পিটিয়ে মেরে ফেলার হিস্ট্রি আছে। দুদিন আগেও চোর সন্দেহ দুজনকে পিটিয়ে মারা হয়েছে। এগুলো আমরা করি, আমাদের সোশ্যাল অ্যাকসেপ্টেন্স আছে, সোশ্যাল অ্যাগ্রিমেন্ট আছে, এবং এসবের উপরে ভিত্তি করে তখনকার সরকারও মনে করত যে বিভিন্ন রকম অভিযোগে, ভয়ঙ্কর অভিযোগে অভিযুক্তদেরকে গুলি করে মেরে ফেললে মানুষ খুশি হবে, এবং এটা কাজ করেছে। কিন্তু আমরা যারা বেসিক স্টেট বুঝি তারা জানি একটা স্টেট কোনোদিন স্টেট হয়ে উঠবে না সে যদি নিজে এই ধরনের অপরাধ করে। সো পিটিয়ে মানুষ মেরে ফেলার চাইতে জনগণ রাষ্ট্রের এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অনেক বেশি ভয়ঙ্কর, কিন্তু ওটাও ভয়ঙ্কর, কিন্তু ওটা অজনপ্রিয়। স্টিল কথা বলার চেষ্টা করেছি। আমার 2022 সালে আসি এবার একটু, রাশিয়া ইউক্রেনে আগ্রাসন করলো। খেয়াল করুন, আমি আগ্রাসন শব্দটা বলছি, অনেকের কাছে ভালো লাগবে না, আমি জানি বাংলাদেশে প্রচুর পুতিন ভক্ত আছেন। অবশ্য পুতিন ভক্তরা আস্তে আস্তে জানতে পারবেন পুতিনদের নিয়ন্ত্রণের পৃথিবীটা কেমন হয়। ট্রাম্প এসছে, এগুলো নিয়ে কথা বলবো। আমেরিকা তার যতটুকু ফুটপ্রিন্ট বিভিন্ন জায়গায় ছিল ওটা বাকিটাও যাবে, এবং পুতিনদের, হ্যাঁ পুতিন অবশ্য মাইনর পার্টনার হবেন, মেজর পার্টনার হবেন শি জিনপিং, চায়না, মিলে পৃথিবীটা কেমন করে কি করে। যদিও আমরা এত বেশি কনফার্মেশন বায়াসে ভুগি, মুসলমানদের বিরুদ্ধে আমেরিকা অনেক আছে, ইয়াস, which is true, কিন্তু রাশিয়া সিরিয়াতে কি কি করেছিল একটু ঘাটাঘাটি, আমি তখন এগুলো নিয়ে প্রচুর বলেছি, লিখেছি, দেখলেই বোঝা যেত রাশিয়া তার নিজের দেশে চেচনিয়ার মুসলমানদের বিরুদ্ধে কি করেছিল। ইভেন রোহিঙ্গা ম্যাসাকারের সাথে সরাসরি মানে মিয়ানমারকে রক্ষার জন্য চায়নার সাথে যে দেশটা বেশি, এবং জাতিসংঘে তো ভেটো আরও বেশি দিয়েছে, সেটা হচ্ছে রাশিয়া। যাই হোক, আমি এই আগ্রাসনের বিরুদ্ধে এবং পুতিনের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে লিখতে শুরু করি, এবং প্রথম আলোতেই সম্ভবত 12-13টা কলাম লিখেছি, এবং অন্যান্য পত্রিকায় আমি যুগান্তরে, সমকালে সব মিলিয়ে if I'm not wrong around 20টা কলাম লিখেছি এর বিরুদ্ধে। আমি কি জানতাম না এটা খুব অজনপ্রিয় হবে? আমি জানতাম। কেউ কেউ বলতে পারেন জানতাম না। আচ্ছা, প্রথমটা লেখার পর তো বুঝতে পেরেছি। The very first column প্রথম আলোতে যখন লিখলাম তখনও ইউক্রেন আগ্রাসন শুরু করেনি, এই করবে এই ধরনের পরিস্থিতি, সৈন্য এখানে চারদিকে ঘিরে ফেলা হয়েছে। সেই কলাম লেখার পর তো জানলাম যে কি হবে। ওই ওদের ওয়েবসাইটের মন্তব্য, প্রথম আলোর ফেসবুকে যখন শেয়ার করেছে সেখানকার মন্তব্য দেখে তো আমি বুঝে গেছি, কিন্তু আমি তো আসলে লেখা বন্ধ করিনি। আমি আমার যে ধারণা, আমার যে বিশ্বাস, সে বিশ্বাস আমার এখনও আছে।
সেগুলো নিয়ে লিখে গেছি। তো এই কথাটা বলতে চেয়েছি, আসলে আমি কোনো কিছু বলেছি বা লিখেছি এটা কনসিকোয়েন্স জেনেই বলেছি এবং লিখেছি। আমি আমার এই চ্যানেলের শুরুর দিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেছি এবং আমি আমার Zahed's Take on geopolitics, যেখানে এখন আমি আর খুব বেশি রেগুলার না, আর জুলাইয়ে যে একেবারে সরে গেলাম ওখানে আর ফিরে যাওয়া হয়নি, যাই হোক আমি ফিরবো সহসা। তো সেখানেও যখন ভিডিও দিয়েছি এই ইস্যুতে, সেখানে যথেষ্ট রকম সমালোচনা সেই আছে। তবে একটা ইন্টারেস্টিং ফাইন্ডিংও আমি দেখেছি, সেটা হলো কেউ কেউ কিছু মানুষ আবার এসে বলছেন হ্যাঁ প্রথম প্রথম আপনার লেখা আমাকে বিরক্ত করতো, আপনার বলা আমাকে বিরক্ত করতো পুতিনের বিরুদ্ধে, রাশিয়ার বিরুদ্ধে, কিন্তু আমি আস্তে আস্তে রিয়েলাইজ করছি। এই হচ্ছে এক ধরনের অবস্থা। এবং আমি এটা ওইগুলো বলছি, এই হিস্ট্রিগুলো বলছি, আপনারা যারা দীর্ঘদিন আমাকে শোনেন তারা আমার সম্পর্কে একটু জানা মনে হয় ভালো হবে। এরপরে চ্যানেল যখন শুরু করলাম তখনও সবসময় প্রিয় কথা বলে যাই নাই, যে কথা শুনতে আপনার ভালো লাগে, ভালো লাগবে সেটা বলি নাই। আমার মনে পড়ে আইএমএফ বাংলাদেশের সরকারকে ঋণ দেবে কি না সেটা নিয়ে একটা ডিবেট শুরু হয়েছিল, আইএমএফ এর একটা টিম এসে এটা করেছে। আমাদের অনেকেই বলেছিলেন না সরকার ঋণ পাবে না, ব্লা ব্লা ব্লা, ঋণ পেলেও এই টাকা এভাবে এভাবে এখানে এখানে খরচ করা যাবে না। আমি এগুলোর বিরুদ্ধে ভিডিও করেছিলাম, আমি বলেছিলাম ঋণ পাবে এবং টাকা এভাবেই আসুক আর ওই খাতেই আসুক, বিদেশি মুদ্রা যে খাতেই আসুক না কেন, সেটা আপনার রিজার্ভকে সমৃদ্ধ করে এবং যে টাকা রিজার্ভে আসে তার পুরোটা আপনি বিদেশি মুদ্রায় খরচ করেন না, অনেক টাকা দেশি মুদ্রায় খরচ করেন, সুতরাং আপনার রিজার্ভ ভালো হবে। আপনাদের অনেকের ভালো লাগে নাই, আমাকে অনেকে সমালোচনা করেছেন, আমি বুঝি না, জানি না, উনি কি বলেছেন দেখে আসতে, বাট I did. এবং ওই ঋণ পাওয়াটা যে সরকারের ভবিষ্যৎ ঋণ পাওয়ার পথ সুগম করবে, ওখানে কয়েকটা খাতে ঋণ দেওয়া হয়েছে, আমি ধরে ধরে দেখিয়েছি যে এর মধ্যে একটা ঋণ এসিএফ, সেটা যদি কেউ পায় সেটা অন্যান্য জায়গায় এক ধরনের ক্যারেক্টার সার্টিফিকেটের মতো কাজ করে, ওটা আপনার জন্য ভালো হবে, সরকারের জন্য পজিটিভ হবে। সো সরকারের জন্য তখন কিছু পজিটিভ শোনা যাওয়া তো ভালো লাগছিল না, আমারও ভালো লাগবে না নিশ্চয়ই, ওই সরকারের প্রতিটা ক্ষেত্রে পতন আমরা দেখতে চাইতাম, আমিও চাইতাম। কিন্তু যখন আমি অ্যানালিসিস করতে গেছি আমাকে সঠিক হওয়া দরকার ছিল। আমি যা বুঝি, আমি ভুল হতে পারি, কিন্তু আমি যা বুঝি আপনাকে খুশি করার জন্য সেটার বাইরে গিয়ে বলিনি। তখনও সমালোচনা হয়েছে, করেছেন, মাথা পেতে নেই, আমি এগুলো মাথা পেতে নিতে প্রস্তুত আছি, সেগুলো হবেই। আওয়ামী লীগ পতনের পর 5 আগস্ট আমার প্রথম ভিডিওতে খুব অল্প কয়েকটা কথা আছে, তার মধ্যে ক্লিয়ারলি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো রকম কোনো হামলা করা যাবে না, আওয়ামী লীগের লোকজনকে পেটানো যাবে না, আওয়ামী লীগের লোকজনের বাড়িঘর ভাঙা যাবে না বলেছি। সেকেন্ড ভিডিও 5 আগস্ট, সব রেকর্ড আছে, দেখে আসতে পারেন। ওটা এক্সক্লুসিভলি ছিল আওয়ামী লীগকে পেটানোর বিরুদ্ধে।
বলতে পারেন যে আমি আওয়ামী লীগকে বাঁচাতে চাইছি, আমি আসলে ভেতরে ভেতরে আওয়ামী লীগ এবং এসব যুক্তি তো কেউ কেউ আনছে। ডক্টর আসিফ নজরুল আওয়ামী লীগের উপরে আক্রমণের প্রশ্ন বলেছে, তারও আগে আমি বলেছি। এবং শুধু 5 তারিখ না, 5 তারিখের বহু আগে থেকে আমি একটা কথা বলেছি, কখনো যদি শেখ হাসিনার পতন হয়, I'll be the first person যে আওয়ামী লীগের উপরে শারীরিক হামলা বা অন্য কোনো হামলার বিরুদ্ধে কথা বলবো, বলেছি। ছাত্রলীগের দুই নেতাকে পিটিয়ে দাঁত ভেঙে দিয়েছিল পুলিশ, এক পুলিশ এবং এক সরকারি অফিসারের স্ত্রীকে নিয়ে দুজনের মধ্যে একটা সংকট আমাদের অনেকের মনে আছে নিশ্চয়ই। পুলিশের ওই আচরণের প্রতিবাদ করেছি, ছাত্রলীগের পক্ষে কথা বলেছি। Not only that, আদালতে যখন আওয়ামী লীগের নেতাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, পেটানো হয়েছে, দীপুমণিকে পেটানো হয়েছে, এবং আমাদের অনেকের কাছে অত্যন্ত ঘৃণিত মানুষ শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারককে যখন হেনস্থা করা হয়েছে, সম্ভবত তাকে জেলে নেওয়ার পর তিনি প্রচণ্ড আক্রমণের শিকার হন, তারপর তাকে হাসপাতালে নিতে হয়। প্রত্যেকটা সমালোচনা করেছি। আমি কি জানি না এগুলো সমালোচনা করা মানেটা কি? আমি তো এই সমাজে বাস করি, এবং শুধু বাস করি না, আপনাদের অনেকের চাইতে মানুষের সাইকোলজি সম্পর্কে আমি বেশি বুঝি, কারণ আমি লিখছি বহু বছর। সুতরাং কোন লেখায় কোন কথায় কে কিভাবে রিয়্যাক্ট করবে আমি খুব ভালোভাবে জানি, অনেকটুকু জানি। আর যদি নাও জেনে থাকি কথার কথা, আমি তো শুনছি, শুনবো। আমার আশপাশের লোকজন, বন্ধু বান্ধব সবাই বলছে এ সময় এগুলো বলার দরকার নেই ইত্যাদি ইত্যাদি, বাট বলেছি, আমার কাছে বলা উচিত বলে মনে হয়েছে। মানুষ যেটা শুনতে চায় সেই কমফোর্টেবল ট্রুথ, যে একটা পোস্ট ট্রুথ ওয়ার্ল্ডে কোনো মিথ্যা নাই, সব সত্য, অল্টারনেটিভ ট্রুথ। আমরা অনেকে অল্টারনেটিভ ট্রুথ শুনতে চাই এবং আমরা অনেকে শোনাই। আমার কাছে মনে হয়েছে না, কি শুনতে চাই শুধু সেটাই শোনাবো, not necessarily. আমি যেটা বুঝি এবং যেটা মনে হয় কঠিন হলেও সে কথাটা বলা দরকার, সেটা বলবো। আপনারা অনেকে আমাকে মন্তব্যে লিখেছেন, কেউ কেউ আসিফ নজরুলকে নিয়ে কি কি অভিযোগ করছে সেগুলো খণ্ডানোর জন্য ইত্যাদি ইত্যাদি। আমি আমার ওই ভিডিওতে বলেছি এগুলোকে আমার কাছে খণ্ডানোর যোগ্য বিষয় মনেই হয় নাই। আর আমার আর্গুমেন্টও আসলে ওটা ছিল না। আপনারা এই জায়গাটা একটু ধরার চেষ্টা করবেন। আমি ওই ভিডিওতে বলেছি, আমি আবারও বলছি, ডক্টর আসিফ নজরুলকে সমালোচনা করা যাবে, অবশ্যই যাবে। ওনার অবশ্যই মানুষ হিসাবে সীমাবদ্ধতা আছে, ভুল আছে, কার নেই, প্রত্যেকের আছে, প্রত্যেকের আছে। কোনো পত্রিকা, Daily Star, Prothom Alo, whatever it is, সমালোচনা আছে, থাকবে। তার এডিটোরিয়াল পলিসি নিয়ে তীব্র প্রতিবাদ হতে পারে, সারা পৃথিবীতে এগুলোর চর্চা আছে। কিন্তু যে কথাটা খুব জরুরি সেই কথাটাই বলতে চেয়েছি। আমরা সত্যিকার অর্থে দেশপ্রেমিক মানুষ, ধরুন ডক্টর আসিফ নজরুল, তার বিরাট ট্র্যাক রেকর্ড আছে, কিন্তু আমরা ট্যাগ করে দিচ্ছি, শত্রু বানিয়ে দিচ্ছি, এবং এই শত্রু বানানোর ফলে এই সরকারটা ভারতের রয়ের সরকার হয়ে গেল। যদিও আসিফ নজরুলকে নেয়া, এখনও পদে বহাল রাখার দায়িত্ব ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসের পদত্যাগ বা এই সরকারকে ঘাট ধরে সরিয়ে দেওয়ার চেষ্টা কেউ কেন করছেন আমি সেটা জানি না, দায়িত্ব তার। উনি তো শিশু নন, ডক্টর ইউনূস তো শিশু নন যে তাকে ভুল বুঝিয়ে এই কাজ করা হয়েছে। নো, কিন্তু ক্রমাগত এই ট্যাগিংগুলো করতে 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 দিনের শেষে এই সরকারকে ইললেজিটিমেট করে তোলা হচ্ছে। সরকারের বিরুদ্ধে সমালোচনা কার নাই? প্রচুর সমালোচনা আছে, ইনএফিসিয়েন্সি আছে, ইনকেপেবিলিটি আছে, নানান রকমভাবে তারা ঠিকঠাক মতো সব করতে পারছেন না, কোনো সন্দেহ নাই। সরকারের কাজ নিয়ে, আচরণ নিয়ে আমরা কেউই হ্যাপি নই। কিন্তু এই সরকার কি ভারতের সরকার? এই সরকার ভারতের পারপাস সার্ভ করার জন্য বসেছে এখানে? এই ট্যাগগুলো বিপদ তৈরি করে। প্রথম আলো, ডেইলি স্টার দ্বিমত হতে পারে, ফাইন, ওর সম্পাদক পরিবর্তন করে ফেলতে হবে, বাকি সব কিছু মানে আমরা আমাদের সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছি। প্রথম আলো, ডেইলি স্টারের কোন কোন জায়গায় ভুল আছে, অপরাধ আছে, সেগুলো নিয়ে কি কি করা যেতে পারে, সেগুলোর প্রসিডিওরাল কাজ হোক, সেগুলো হোক। পিআইবি আছে, তাতে না হয় মামলা যদি করতে চান কেউ করবেন, কিন্তু আমরা চাপিয়ে এটা না হলে শান্ত হব না, ওখানে গিয়ে নামাজ পড়বো বা গরু জবাই করবো। আমি এগুলোর প্রবলেমের জায়গাটা বলছি। These are the narratives Indians are looking for. তারা দেখতে চেয়েছে শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশ একটা জঙ্গি ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং তারাই ক্ষমতা দখল করেছে। এবং তাদের এই প্রোপাগ্যান্ডা ট্র্যাকশন এতটাই, আমি 5 আগস্টের পর অনেকগুলো পশ্চিমা মিডিয়ার সাথে কথা বলতে গিয়ে এই প্রশ্নটা রিপিটেডলি ফেস করেছি। সুতরাং এই কাজ তাত্ত্বিকভাবে বলছি, কেউ যদি করতেও চান, it was not at all the right time. এই সময় সারা মিডিয়া বসে আছে এগুলো দেখার জন্য এবং পোর্ট্রে করার জন্য, করেছেও। কেউ বলতে পারেন ভারত এগুলো নিয়ে চিল্লাচিল্লি করবে বলে আমরা আমাদের কাজ করব না। উত্তর হচ্ছে আমরা যারা একটু বেসিক জিওপলিটিক্স বুঝি তাদের জন্য একটু বোঝা লাগে, বোঝা থাকা দরকার কিভাবে আসলে পাওয়ারগুলো কাজ করে, কিভাবে ওর মধ্যে আমাদের মতো একটা দেশকে টিকে থাকতে হয়, টিকে থাকতে হবে। এই বেসিকগুলো বোঝা দরকার, জরুরি। বহু সময় আমরা বহু কিছু করে ফেলতে পারি না, পারা উচিত না, সেগুলোর জন্য সময় নেওয়া দরকার। যে ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, যে কারো ক্ষেত্রে আমি এই একটা জিনিসই চেয়েছিলাম, গণতন্ত্র মানে এটাই, আমি দ্বিমত করব, সমালোচনা করব, ঝগড়াঝাটি হবে, কিন্তু আমি সহাবস্থান করব। এবং আমি এমন কিছু করে, ধরুন আপনি বলছেন ওনার নামে এই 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 নানান অভিযোগ দিয়ে গোপন সূত্র, বিশ্বস্ত সূত্র বলে টলে বলছেন এগুলো এই হয়েছে, তারপর আপনারা অনেকে আমাকে লিখেছেন যে আপনি গিয়ে প্রমাণ করে দেখান যে এটা মিথ্যা। ফাইন, তাই না? আমরা এবার যে কাউকে ধরে, যে কোনো একজনকে নিয়ে র্যান্ডমলি গোপন সূত্র, বিশেষ সংবাদদাতা বিশেষ সূত্র থেকে পেয়ে এগুলো এগুলো বলেছে, দিয়ে ছেড়ে দিলাম with a very good presentation. তারপর বললাম আপনি প্রমাণ করেন। নো। আরেকটা কথা, প্রমাণ করার দায়ও আমার না। একটা জিনিস গোলাবেন না, আমি সাংবাদিকতা করি না, আমি সাংবাদিকতা করছি না। যিনি সাংবাদিকতা করছেন, যারা সাংবাদিকতা করছেন, তারা সেই যে তথ্য দিচ্ছেন মানুষের সামনে, সেটাকে তারা তথ্য প্রমাণ সহ প্রমাণ করবেন।
আমার চ্যানেলের নাম Zahed's Take। টেক শব্দটা অনেকেই ভুল করে আমাকে জিজ্ঞেস করেন যে এটা কি টক হবে, আমি ভুল করে লিখেছি কিনা। না, আমি আমার 10,000 সাবস্ক্রাইবার যেদিন হয়েছিল সেদিন আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কথা বলেছিলাম, সেদিন বলেছিলাম টেক শব্দটার একটা মানে হচ্ছে অ্যানালিসিস, অপিনিয়ন। আমার অপিনিয়ন আছে, আমি আমার ওখানে অপিনিয়ন দিয়েছি এবং অবশ্যই অপিনিয়ন আকাশ থেকে পড়বে না, অপিনিয়নকেও যুক্তি দিয়ে এস্টাবলিশ করার চেষ্টা করতে আমি সেটাও করেছি, কিন্তু আমার এটাকে ওভাবে দেখার কিছু নাই। সুতরাং ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে যে যে অভিযোগ আছে, তিনি যদি প্রয়োজন মনে করেন তিনি খণ্ডাবেন যুক্তি তথ্য দিয়ে, কিন্তু আমার অপিনিয়ন ছিল কেন করা হচ্ছে, সেই অপিনিয়নটা নিয়ে আমি ওখানে কথা বলেছি। সুতরাং আমার কথা বলার জায়গাটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে যারা শুনতে শুরু করেছেন, শুনবেন না বলেও, তাদের কাছে অ্যাপিল এটাই রাখছি, আসলে একটু নিউট্রাল অ্যাক্টিভ লিসনিং, মানে ভেতরে কোনো জবাব দেওয়া বা নেগেটিভিটি না রেখে শোনার চেষ্টা করা, সেটুকু অ্যাটলিস্ট করুন। আর আপনারা যারা আমাকে আনসাবস্ক্রাইব করেছেন তাতেও আমার সমস্যা নেই, আমি আগেও বলেছি, লিখে আবার আমাকে জানান দিচ্ছেন যে আমি অনেক সাবস্ক্রাইবারের জন্য বসে আছি। উত্তর হচ্ছে না, একেবারেই না। আমি যে পরিমাণ মানুষের কাছে পৌঁছেছি আমি কল্পনাও করিনি। কারোর সাথে পার্সোনালি যখন দেখা হয়, বহু মানুষ, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন পর্যায়ের মানুষ যখন আমার ভিডিও দেখেন, শুনি, এবং এমন এমন মানুষ আছে, আমি তাদের নাম বলছি না, আপনাদের কাছে হয়তো অবাক লাগবে শুনে যে তারাও নিয়মিতভাবে আমার ভিডিও দেখেন। আমি প্রত্যাশার চাইতে অকল্পনীয় রকম বেশি পেয়েছি এবং এটা 10,000 সাবস্ক্রাইবার যেদিন হয়েছে আমি সেদিনই এই কথা বলেছি, আমি প্রত্যাশার চেয়ে অনেক বেশি পেয়েছি। কথা বলতে শুরু করেছিলাম আসলে অনেকগুলো পত্রিকায় লিখতাম, টিভিতে টকশোতে কথা বলতাম, টকশোতে তো বিষয় তারাই ঠিক করে, তারাই প্রশ্ন করে, কলামেও নিজে লিখতাম, তারপর সব কিছু লেখা যায় না। হঠাৎ মনে হলো আমি, it was 5th September 2022, হঠাৎ সিদ্ধান্ত নিলাম আচ্ছা আমি এই সময়গুলোতে কী কী ঘটছে একটু আমার মতো করে বলে রাখি, একদম ভিজুয়াল ডায়েরির মতো করে। সেই কাজটা করতে শুরু করলাম। সেই কাজটা করতে শুরু করে আমার এই চ্যানেলের স্টোরি 10,000 হওয়াতেই আমি খুব খুশি ছিলাম। আমার সাবস্ক্রাইবার আনা, অনেক ভিউ হওয়া, এগুলো নিয়ে মাথা ব্যথা ছিল না। আমি সময়টা ধরে রাখতে চাই, আমার চিন্তাগুলো এই জায়গায় থাকলো, মানুষ ওই কোনো একদিন এই সময়টা কীভাবে আনফোল্ডেড হয়েছে, কী কী হয়েছে সেগুলো দেখতে পারবে। আপনারা যারা আমাকে আনসাবস্ক্রাইব করছেন, যারা আমাকে দেখছেন না, যারা আমাকে হুমকি দিচ্ছেন, গালিগালাজ করছেন, তীব্র গালিগালাজ করছেন, খেয়াল করবেন আমি কমেন্ট বক্স বন্ধ করি না, কোনোরকম ফিল্টার দেই না, আপনারা সব কিছু বলতে পারেন, বলুন। এবং এই হুমকি আমার আশপাশের মানুষজন, আমার আত্মীয় স্বজন সবাই ভয়ও পাচ্ছে। আমি আগেও একদিন বলেছি যে আমি একই রকম শেখ হাসিনার বাংলাদেশে যেমন ছিলাম, শেখ হাসিনার উত্তর বাংলাদেশেও একই পরিস্থিতিতে এসে পড়েছি। ভারতীয়দেরও গালি খাই, যে কোনো একটা ইন্ডিয়ানদেরকে নিয়ে করা ভিডিওতে দেখে আসবেন, আমি আবার এদিকের গালি খাচ্ছি, আমিও ভারতের দালাল। বটম লাইন খুব পুরনো কথা। Prothom Alo, Daily Star, doctor Asif Nazrul, ও যে কেউ সমালোচনা থাকবে, তীব্র সমালোচনা থাকবে, বয়কটেরও ডাক থাকতে পারে যে কারো, যে এটা অ্যাভয়েড করুন, এটা বয়কট করুন, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু সহাবস্থানটা হচ্ছে গণতন্ত্র। আমরা এই জায়গাটা যেন বুঝি, প্রত্যেকে আমার মতো করে চিন্তা করবে, আমার পথেই কাজটা করতে হবে। আমাদের প্রায় সবার গোল আসলে একই, আমরা একই জিনিস চাই, কিন্তু আমাদের আসলে পথটা ভিন্ন। এই ভিন্ন পথটাও মেনে নিতে পারবো না। That's the problem. আমি অনেক আগে একটা কথা বলেছিলাম, দীর্ঘকাল স্বৈর শাসনের অধীনে থাকা, হাসিনার অধীনে থাকায় আমাদের ভেতরে সাম পার্সেন্টেজ অফ শেখ হাসিনা ঢুকে যাচ্ছে। আমি নিজকে এর বাইরে বলছি না, আমি চেষ্টা করছি to get rid of that. আমাদের সবারও সেটা চেষ্টা করা দরকার, না হয় আমরা যেভাবে হানাহানিতে নেমে পড়ছি আমাদের কপালে খারাপই আছে। একটা কথা মনে রাখবো সবাই, 1900 সালের পর থেকে, আর্লি 1905, 10, 15, 20-এর দিকে যখন ফ্যাসিজমের হাওয়া বইতে শুরু করেছিল, আমি আওয়ামী লীগকে ফ্যাসিস্ট মনে করি না, আওয়ামী লীগ একটা মাফিয়া, একটা মাফিয়া তন্ত্র, মাফিয়া স্টেট, কিন্তু স্টোরিটা যে কারণে বলা, সেখানে যে জায়গাগুলোতে এটা মানে ঘাঁটি গাড়তে পেরেছিল, সেখানে আসলে মূলত রাইটিস্ট আর লেফটিস্ট পলিটিক্যাল পার্টিগুলো মারাত্মক ক্ল্যাশে জড়িয়ে পড়েছিল। এই যে বিভেদ, এই বিভেদের মাঝখানে সে মাথা তুলে দাঁড়াতে পেরেছিল। যেসব দেশ এই পরিস্থিতিটা বুঝতে পেরে তারা, হাওয়া কিন্তু সব দিকে বয়, মানে ইউরোপের ফ্যাসিজমের হাওয়া ইন্ডিয়াতে এসছে, আরএসএস তৈরি হয়েছে। ঠিক একইভাবে ইউরোপে যখন এটা বোঝা গেল, তখন অনেক দেশেই ডিসাইড করেছে আমরা হানাহানি করব না, আমরা আমাদের ডিবেট করবো কিন্তু হানাহানির পর্যায়ে যাব না। তখন ওই দেশগুলো ফ্যাসিজমের উত্থান ওই সময় ঠেকিয়ে দিতে পেরেছিল। আমাদের হানাহানি, আমাদের পরস্পর পরস্পরের ওপরে বিভৎস আস্থাহীনতা তৈরি, বিভৎস রকম ট্যাগ দেয়া, সরকারের ওপর আস্থাহীনতা তৈরি, প্রতিষ্ঠানের ওপর, ব্যক্তির ওপর, সব কিছুকে যখন অনাস্থার পাত্র করে দেই, বাংলাদেশ ডিস্টেবিলাইজড হয়, সংকট হয়, এবং এতে শেখ হাসিনা এবং ভারত লাভবান হয়। কাজটা কেউ ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃতভাবে করছে সেটা আপনাদের বিবেচনা, কিন্তু আমি স্পষ্টভাবে এটা দেখতে পাচ্ছি তারা ঠিক এটাই চায়। সো আমরা এইটুকু না করি, আমরা তর্ক বিতর্ক করি, আলোচনা করি, সমালোচনা করি, যুক্তি তথ্য উপস্থাপন করি, এটুকু যাতে চলে।